আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি। অ্যাড্রেসটা হচ্ছে 3-এর 59 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, চতুর্থ তলাতে। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো দেখেন খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে, বিভিন্ন ডিজাইনের মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবে। তো ফার্স্টে যে ড্রেসটা কিন্তু ফ্রকের মধ্যে আসবে, হাতাটা হচ্ছে একদম সিম্পল থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ জর্জেটের মধ্যে। একটু দেখাচ্ছি, গোল গলার মধ্যে হবে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে।
সাথে গাড়া।
সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা 3 থেকে নিয়ে আপনার 6 বছর।
3 থেকে 6 বছরের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস রাখা যাবে অনলি 750 টাকা।
750 টাকা।
এটা কালার হবে দুইটা, এই
এটার মধ্যে দুইটা কালার, এই একটা কালার, দুইটা কালার হবে এটার মধ্যে। প্রাইস থাকবে 750 টাকা।
750 টাকা, এই
হ্যাঁ, প্রাইস থাকবে 750 কিন্তু।
750 টাকা।
পরের যে ড্রেসটা আসবে এটা আসবে নায়রার মধ্যে। আমি একটু দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি। এটা গোল গলার মধ্যে হবে, প্লাস এখানে কিন্তু লেস করা আছে, সিকোয়েন্সি লেস করা আছে, র্যাফেলের মধ্যে হবে এটা। এটা কিন্তু অনেক সুন্দর প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, অলিভ কালারের মধ্যে প্রিন্টটা। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে, যেটা হচ্ছে গারারাটা। এটার সাথে কি উন্না আছে ভাইয়া?
না, অন্য
এটার সাথে উন্না নেই, 2 পিস। এটার মধ্যে সাইজ কত হবে এটার?
এটা আপনার 6 থেকে নিয়ে 10 বছর।
6 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস রাখা যাবে অনলি 900 টাকা, 900 টাকা।
900 টাকা। প্রাইসটা থাকবে 900 টাকা। পরে যে ড্রেসটা দেখবো এটা আসবে একদম লেহেঙ্গা আইটেমের মধ্যে। এটা উপরে টপসটা দেখেন, এটা হচ্ছে ক্রপ টপসের মধ্যে, গোল গলার মধ্যে, কিন্তু পুরোটা হচ্ছে ডলারের কাজ, পুরোটা হচ্ছে মিডল ডলারের কাজ। এখানে কিন্তু অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে, নিচ দিয়েও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করছে। একটু ব্যাক সাইডটা দেখি এটা।
ভিতরে হাতা দেওয়া আছে,
হ্যাঁ, যেটা হচ্ছে কিন্তু ব্যাক সাইডে কিন্তু ফিতে করাও আছে।
হাতা দেওয়া আছে ভিতরে,
এটার ভিতরে কিন্তু এক্সট্রা হাতটা দেওয়া আছে, আপনার চাইলে লাগিয়ে নিতে পারবেন। এই যেটা হচ্ছে নিচের স্কার্টটা, এটা হচ্ছে লেহেঙ্গার মধ্যে, এটার সাথে অন্য আছে।
এটার সাথে অন্য আছে।
নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে। এটা সাইজ কত ভাইয়া?
এটার সাইজ হলো আপনার 4 থেকে নিয়ে 6 বছর।
4 থেকে 6 বছরের মধ্যে।
কালার হবে
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, একটা হচ্ছে মাস্টার্ড কালার, একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে।
এই একটা কালার।
এই তিনটা কালারের মধ্যে হবে। প্রাইস থাকবে,
প্রাইস রাখা যাবে অনলি 1600 টাকা।
এটা প্রাইসটা থাকবে 1600 টাকা।
প্রাইস ছিল
এই যে এটার মধ্যে কিন্তু এই তিনটা কালার হবে, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে 1600 টাকা।
1600 টাকা। এটা আপনার 4 থেকে নিয়ে 6 বছর।
4 থেকে 6 বছরের মধ্যে হবে। একটু পরের ড্রেসটা দেখাবো। পরের ড্রেসটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে আসবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে আবায়ার মধ্যে আসবে, মানে ডিজাইনটা হচ্ছে আবায়ার মধ্যে। এটা কোমরটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। নিচে প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর আবায়ার মধ্যে। এটার সাথে থাকতেছে প্রিন্টের একটা ঘাড়ারা থাকতেছে। এটার সাইজ কত ভাইয়া?
এটা হলো আপনার 3 থেকে নিয়ে 6 বছর,
3 থেকে 6 বছরের মধ্যে। প্রাইস থাকবে কত টাকা?
750 টাকা।
750 টাকা।
তারপরে পরের ড্রেসটা হোয়াইট কালারের মধ্যে হচ্ছে, নিচে গার্ডারটা এখানে কিন্তু লেয়ার করা আছে, তিনটা লেয়ারের মধ্যে হবে। এটা হচ্ছে উপরের টপসটা, পুরো কাজটা হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে দেখেন, আর হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, ফুলকলি হাতাটা কিন্তু অনেক সুন্দর, প্রিন্টটা প্লাস কাজটা পুরাটা হচ্ছে অল ওভার সিকোয়েন্সির কাজ করা আছে, আর গলাটাও কিন্তু সিকোয়েন্সির কাজ করা আছে। এটা কিন্তু অনেক সুন্দর ড্রেসটা। প্রাইস থাকবে কত?
প্রাইস রাখা যাবে অনলি 1000 টাকা।
প্রাইসটা থাকবে 1000 টাকা। সাইজ কত? এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা আসবে নাড়ার মধ্যে, আমি একটু দেখাচ্ছি ডিজাইনটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এটা কিন্তু অনেক সুন্দর ব্যান্ড কালারের মধ্যে আসবে। চতুর পাইরে কিন্তু আপনার এটা কিন্তু রেশমি সুতার কাজ আছে, সিলভার কালারের সুতার কাজ করা আছে। এটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর টার্সেল আছে এটার সাথে। এটার মধ্যে থাকতেছে একটা গারারা থাকতেছে, যেটা হচ্ছে এটার মধ্যে
এটা হলো আপনার 5 থেকে নিয়ে 7 বছর।
5 থেকে 7 বছরের মধ্যে। প্রাইস থাকবে 700 টাকা।
প্রাইস রাখা যাবে 700 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা আসবে উপরের টপসটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, বাটারফ্লাই হাতার মধ্যে। এটার সাথে কিন্তু টাই স্টাইল করা একটা ফুল করা আছে, প্লাস এখানে কিন্তু টার্সেল করা আছে। এটার সাথে থাকতেছে গোল্ডেন কালার একটা প্লাজো থাকতেছে জর্জেটের মধ্যে।
এটা হলো আপনার 3 থেকে নিয়ে 6 বছর,
3 থেকে 6 বছরের মধ্যে। প্রাইস থাকবে কত টাকা?
700 টাকা।
700 টাকা। এটা হচ্ছে পরের টপসটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে কোটি সহ আসবে কিন্তু।
আলাদা পড়তে পারবে।
কোটিটা হচ্ছে আলাদা, আপনার চাইলে অন্য ড্রেসের সাথে পরতে পারবেন। এটা হচ্ছে ভিতরে ইনারটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, এখানে কিন্তু গলাটা হচ্ছে অনেক সুন্দর পাল বসানো আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে
এটা প্লাজো আছে, এটা আপনার 6 থেকে নিয়ে 7 বছর।
6 থেকে 7 বছরের মধ্যে। প্রাইস থাকবে 600 টাকা।
প্রাইস রাখা যাবে অনলি 600 টাকা। জি,
এটা হচ্ছে পরের টপসটা, এটাও কিন্তু অনেক সুন্দর।
এটা সিঙ্গেল টপ।
এটা হচ্ছে সিঙ্গেল টপসের মধ্যে হবে। হচ্ছে উপরের ডিজাইনটা দেখেন, উপরের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ডিফারেন্ট একটা হাতা, গলাটা কিন্তু অনেক সুন্দর র্যাফেল করা আছে দেখেন, পিছনে জিপার করা আছে প্লাস হুক আছে।
এটা 5 থেকে নিয়ে 6 বছর,
এটা কিন্তু সিঙ্গেল হবে, 5 থেকে 6 বছর।
6 বছর 600 টাকা।
প্রাইস থাকবে 600 টাকা। এটা হচ্ছে পরের টপসটা, এটা কিন্তু লেয়ারের মধ্যে হবে। এটার মধ্যে কিন্তু কলস হাতার মধ্যে থাকতেছে, হাতাটা হচ্ছে কলস হাতার মধ্যে, এখানে কিন্তু গোল গলার মধ্যে করা আছে। এটা হচ্ছে লেয়ারের মধ্যে। এটার সাথে থাকতেছে একটা ক্যাপ থাকতেছে, প্লাস একটা লেগিংস থাকতেছে।
ক্যাপ আছে
সাইজ কত এটার?
4 থেকে নিয়ে 8 বছর,
4 থেকে 8 বছরের মধ্যে। প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা।
তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করুন। ভাইদের অ্যাড্রেসটা হচ্ছে কিউট বেবি, 3-এর 59 নম্বর দোকান, Eastern Mallika Shopping Complex, Elephant Dhaka 1205। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনে। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।